নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবাংলার এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এটা কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই জানি। তো এছাড়া আদার্স যে সমস্ত প্রকল্প রয়েছে, যেমন ধরুন আমাদেরকে কিন্তু প্রতি বছর নেয় চার হাজার টাকা মিনিমাম, এখান থেকে তোমরা যে কৃষক বন্ধু প্রকল্প থেকে পেয়ে থাকো। এছাড়া স্বাস্থ্যসাথী প্রকল্প রয়েছে, এই রকম কিন্তু বহু প্রকল্প রয়েছে শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলায়, ঠিক আছে। তো বর্তমানে যে শাসক দল হচ্ছে গিয়ে ক্ষমতায় রয়েছে, তোমরা তো জানো, তো সেই শাসক দলের থেকে কিন্তু এই সমস্ত প্রকল্প, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই সমস্ত প্রকল্প পরিচালনা করছে এবং প্রতি বছর নয় কিন্তু যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্প থেকে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করে থাকে। তো এবারে কিন্তু বলা হয়েছে যে বিজেপি সরকার এলে ছাব্বিশে নতুন প্রকল্প ঘোষণা করে দিয়েছে। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট এবং সবথেকে বড় মানে বার্তা আর কি উঠে আসছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে সমস্ত কিছু জানাবো। এছাড়া দু হাজার ছাব্বিশ সালে আসলে কিন্তু নতুন যে সমস্ত প্রকল্পগুলো আসতে চলেছে এবং নতুন আপডেট বেরিয়ে এসেছে, সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে জানাবো। ভিডিওটা এ টু জেড তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এছাড়া যে যে অর্থ প্রদান করে থাকে সরকার, যে কোনো প্রকল্প থেকে হোক না কেন, তাহলে তোমরা কিন্তু সেই অর্থটা খুব ভালোভাবে কিন্তু নিতে পারবে বা বুঝে যাবে। পশ্চিমবাংলায় ইতিমধ্যে যে সমস্ত প্রকল্প রয়েছে তার থেকে কিন্তু যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এর থেকে তোমরা কিন্তু বেনিফিটটা প্রতি মাসে মাসে পেয়ে থাকো, ঠিক আছে। তো প্রতি মাসে মাসে সর্বসাধারণের জন্য কিন্তু এখানে বলা হয়েছে হাজার টাকা করে পাও। এছাড়া যারা তফসিলি উপজাতি, এসটি, ওবিসি সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদেরকে কিন্তু বারোশো টাকা করে দেওয়া হয়। তো এই এই মুহূর্তে আপডেট বেরিয়ে এসেছে, এটা কিন্তু তোমার বাড়তে পারে, যে অর্থটা তোমরা পাও সেটা কিন্তু বাড়তে পারে বলে এই মুহূর্তে জানাচ্ছে সরকার, অর্থাৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তো এই মুহূর্তে মানে বাড়বে না, এটা তোমাদেরকে বলে রাখি। তোমরা তো বিভিন্ন নিউজ চ্যানেল এছাড়া সংবাদপত্র থেকে তোমরা কিন্তু যে ভিডিওগুলো দেখছো সেগুলো কিন্তু কোনোটা সঠিক বা না, কিন্তু সব ফেক নিউজ, ঠিক আছে। তো এই মুহূর্তে বাড়বে না, তোমাদেরকে বলে রাখি চলতি বছরে, ঠিক আছে, জানুয়ারি ফার্স্টের দিকে, অর্থাৎ ডিসেম্বরের শেষ জানুয়ারির প্রথমের দিকে কিন্তু এই প্রকল্পটা যে অর্থ প্রদান করে তার কিন্তু সেটা বাড়তে চলেছে বলে এখানে জানাচ্ছে, ঠিক আছে। আদার যে সমস্ত আপনারা ভিডিও দেখছেন বা বিভিন্ন সংবাদপত্রে যে বার্তাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু মোটেও সঠিক না। তো আমি তোমাদেরকে বলেই দিলাম যে ডিসেম্বরের শেষ এবং জানুয়ারির প্রথমের দিকে কিন্তু পাবে যে অর্থটা, সেটা কিন্তু ডবল পাবে, কিছুটা বাড়তে পারে, ঠিক আছে। এখন কিন্তু কনফার্ম আপডেট আসেনি, তোমাদেরকে বলা হচ্ছে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, এখনও কিন্তু কনফার্ম আপডেট আসেনি। তো কনফার্ম আপডেট আসলে আমি তোমাদেরকে A to Z pi to pi জানিয়ে দেবো। এছাড়া নতুন যারা আবেদন করবে, কিভাবে আবেদন করবে সেটাও তোমাদেরকে বলে দেবো।
তো তারপরে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে দু হাজার ছাব্বিশে যদি এই রাজ্যে বিরোধী দল ক্ষমতায় আসে, ঠিক আছে, তোমরা জানো যে বিরোধী দল মানে তোমরা তো প্রায় প্রত্যেকেই জানো, তো তা তারা কিন্তু বার্তা দিচ্ছে এবং যে সমস্ত নেতা নেত্রীরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন সংবাদপত্র এছাড়া বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে জানাচ্ছে যে এ রাজ্যে তারা যদি ক্ষমতায় আসে শুধুমাত্র মহিলাদের জন্য কিন্তু আড়াই হাজার টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু তারা কমিয়ে পাঁচশো টাকা করে দিয়ে দিবে বলে জানাচ্ছে। এটা কিন্তু কনফার্ম আপডেট না, যেটা নিউজ চ্যানেল এছাড়া যে সমস্ত সংবাদপত্রে বার্তা উঠে আসছে সো সেই বার্তা বার্তাটা কিন্তু তোমাদেরকে শুধুমাত্র আপডেটের মাধ্যমে জানাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু কনফার্ম আপডেট না, তো যেটা উঠে আসছে সেটা শুধুমাত্র তোমাদেরকে জানানো হচ্ছে, এটা কোনো ব্যক্তিগত হিসেবে নেবেন না। তো দেখুন, তারা কিন্তু বলে দিচ্ছে যে তারা ক্ষমতায় আসলে, তোমরা তো জানো যে যে চলতি বছরে দু হাজার ছাব্বিশে লোকসভা সরি বিধানসভা ভোট রয়েছে পশ্চিমবাংলায়, তো তারা যদি ক্ষমতায় আসে মহিলাদের আড়াই হাজার টাকা দেওয়া হবে। এছাড়া যে গ্যাস সিলিন্ডারের দামটা রয়েছে সে যত দাম না হোক না কেন সেটা কিন্তু তারা পাঁচশো টাকায় আনবে বলে বলছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে যে ছোট্ট আপডেটটি ছিল সেটা তোমাদের একদম ক্লিয়ারভাবে বা এ টু জেড তোমাদেরকে জানিয়ে দিলাম বা বলে দিলাম। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমরা চলতি বছরে যেটা হবে আর কি, যে আপডেট আসতে চলেছে সেটা তোমরা একটু জেনে গেলে বা একটা আন্দাজ করতে পারলে। তো এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাতে একটা লাইক করবে আর এই ভিডিওটা শেয়ার করে দিও।